আহ জি, শোনা যাচ্ছে।
আপনি তো মনে হয় ক্লিয়ার বিষয়গুলো, যে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন অন্ততপক্ষে এর সঙ্গে যুক্ত রয়েছেন। আপনারা অলরেডি ঢাকার বাইরের যে উইংগুলো রয়েছে সেগুলো বোধহয় সাসপেন্ড করেছেন, তাদের কার্যক্রম এখন চলবে না। তারপর কি, মানে এই চাঁদাবাজি কি থামবে আপনাদের নেতাকর্মীদের?
আহ ধন্যবাদ। আমরা গতকালকে আসলে যে একটা ঘটনার প্রত্যক্ষদর্শী হয়েছে, যে গুলশানের মতো জায়গায় আসলে আওয়ামী এমপি যারা ছিল তাদের বাসায় গিয়ে যে চাঁদাবাজির ঘটনাটা আমাদের সামনে এসেছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং সেখানে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদধারী আহ দুইজনের নামও উল্লেখ এসেছে এবং তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে এবং তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, বহিষ্কার করেছি। এবং প্রথম দিন আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আহ নবনির্বাচিত কাউন্সিল হওয়ার পর নবনির্বাচিত যে কমিটি এসেছে, তারা প্রথম দিনই আসলে আহ এই ধরনের চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে। আর তারই ধারাবাহিকতায় আমরা তিনটা কমিটির কাজ চলছে, আহ লিয়াজু কমিটি থেকে শুরু করে আহ জুলাই উদযাপন কমিটি এবং হচ্ছে আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি। আমাদের আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটির গঠন প্রক্রিয়া অলরেডি সম্পন্ন হয়েছে। আমরা আহ নির্দিষ্ট কর্মদিবসের বিষয়টা আমরা আলোচনাধীন আছি যে কত তারিখের মধ্যে আমরা আসলে তাদের কার্যক্রমটা কমপ্লিট করতে বলবো কিংবা তাদের নির্দেশনাটা কিভাবে হবে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
আহ কিন্তু আমরা যেটা শুরুতেই বললাম বললাম আসলে যে আমরা প্রথম দিনই আহ এই ধরনের চাঁদাবাজি দুর্নীতি কিংবা বৈষম্য বিরোধী ব্যানারের নাম ব্যবহার করে যে কোনো ধরনের অপকর্ম আহ ব্যক্তিগতভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেক্ষেত্রে আসলে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স যে নীতিটা ঘোষণা করছি সেটা বজায় থাকবে। আর আজকে আহ যেই আমাদের অন্যতম আরেকটা আহ ঘোষণা এসেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত বাকি সকল আহ কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। আর সেক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত আসলে আমরা যখন কাউন্সিল হয়েছে আহ তখনই আমাদের এই সিদ্ধান্তটা ছিল। তো আমরা আসলে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে যাচ্ছিলাম, যার কারণে আসলে আমরা এটাকে ঘোষণা করতে পারিনি কিংবা আমাদের এই বিলম্ব হচ্ছিল। কিন্তু বিষয়টা যে এমন নয় আহ এই ধরনের একটা ঘটনাকে কেন্দ্র করে সমস্ত কার্যক্রম মানে কমিটিগুলোকে বিলুপ্ত করা হয়েছে, বিষয়টা এমন নয়। আমরা বিভিন্ন জায়গা থেকে আসলে বিভিন্ন ধরনের অভিযোগ পেয়েছি এবং বাকি যে কমিটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ক্রমান্বয়ে বেশ কিছু কমিটি আগেই মানে আহ বিগত সপ্তাহখানেক আগে যদি একটা
আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পেয়েছেন, এরকম কতজন চাঁদাবাজির সঙ্গে যুক্ত হয়েছে তার কি তালিকা করেছেন বৈষম্য বিধির বিরোধী আন্দোলনের, এবং কত পরিমাণ চাঁদার অভিযোগ তাদের বিরুদ্ধে?
জি জি আবার একটু বলবেন, আসলে নেটওয়ার্ক প্রবলেম।
মানে আপনি বলছেন বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ পেয়েছেন, আজকে ওই ঘটনার প্রেক্ষিতেই না হঠাৎ করে আগে থেকেই আপনাদের এটা একটা অভিযোগ পাচ্ছিলেন। তো আমি বলছি এটা কি কতজন বৈষম্য বিরোধী নেতার বিরুদ্ধে এ ধরনের চাঁদাবাজি বা অপকর্মের অভিযোগ এখন পর্যন্ত আপনারা পেয়েছেন এবং তাদের বিরুদ্ধে কি পরিমাণ চাঁদা আদায়ের অভিযোগ আছে সেটা কি আপনারা হিসাব করেছেন? আর হিসাব করলে সেটা কি সবার সামনে প্রকাশ করবেন কিনা, সেই ব্যক্তিদের নাম ঠিকানা? কারণ আপনারা তো জনগণকেও সচেতন করা উচিত যে this is Harunur Rashid is a চাঁদাবাজ, অথবা ক্রাউড ফান্ডিং নেয়, অথবা হারুনুর রশিদ ইয়ানত নেয়, সেটাও তো মানুষের জানা দরকার। জি,
আচ্ছা আচ্ছা, এখানে যে বিষয়টা আসলে আমার আমাদের যে আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এটার কার্যক্রম আমরা খুব দ্রুত শুরু করব, সেখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যতজন পদধারী নেতার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আছে কিংবা কতজনের বিরুদ্ধে অভিযোগ আছে এগুলো খতিয়ে দেখা হবে এবং কি ধরনের অভিযোগ আছে, তাদের এই ধরনের অভিযোগগুলোর ক্ষেত্রে সত্যতা কি এবং আসলেই আদৌ কি তারা এই ধরনের অভিযোগের ক্ষেত্রে সম্পৃক্ত কিনা, এই অভিযোগ আর্থিক সচেতন আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি এই অভিযোগগুলো খতিয়ে দেখবে এবং সত্যতা হয় তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে পদক্ষেপ নেবে এবং সাংগঠনিক পদক্ষেপ নেওয়ার পরে আমরা আইনি পদক্ষেপের ক্ষেত্রেও পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবো আমাদের সাংগঠনিক দিক থেকে।
চমৎকার চমৎকার, very much clear, very much clear. আপনি থাকেন, আপনার সঙ্গে আরও কথা হবে।